নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে যে শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের সেটগুলো সলভ করছিলাম, আজকে F20 number পেজের এডুকেশন সেটটি সলভ করব। এখান থেকে যাবতীয় MCQ SAQ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব। আপনারা মিলিয়ে নেবেন, অনেক সময় উত্তর ভুল থাকে, উত্তরগুলো আমরা সঠিকভাবে দিয়ে দিই। এখানেও ভুল পেয়েছি, সেগুলো সঠিক করে দিয়েছি, আপনারা একটু চেক করে নেবেন ভালো করে। আর বলে রাখি, অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলোর ভিডিও অলরেডি আমরা তৈরি করে ফেলেছি এবং সেগুলো দিয়েও দিয়েছি, তার লিঙ্কগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা বারবার অন্যান্য সেটগুলো চাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ডেসক্রিপশন বক্সটি একটু ভালো করে চেক করুন, সব সেট আমরা ওখানে লিঙ্ক দিয়ে দিয়েছি। আর আপনাদের যে ব্রড প্রশ্ন আর স্ট্যাটিস্টিক্সের অঙ্কের প্লেলিস্টও আমরা দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন, অনেক সময় মিস্টেক হয়ে গেলে সেখানে আমরা ঠিক করে দিয়ে দিই। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। একের 1 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছি। নিচের কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? একটু কষ্ট করে দেখে নেবেন, একটু হেজে এসেছে ছবিটি। তা নিচের কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? আউটপুট বলেছে, ইনপুট না, আউটপুট। আউটপুট হচ্ছে প্রিন্টার। কম্পিউটারের ভেতরের জিনিস আমরা বাইরে বের করে আনি প্রিন্টারের মাধ্যমে। প্রজেক্টর একটি output device, box, sound box একটি হলো আউটপুট ডিভাইস। তাহলে এখানে উত্তর হচ্ছে C number. Mouse, keyboard, scanner এগুলো হলো ইনপুট ডিভাইস। 2 নাম্বার, ডেলার কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ কয়টি? 4টি স্তম্ভ, 4 পিলার অফ লার্নিং, জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, আরও দুটো আছে, আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান আরও দুটো কী কী। 3 নাম্বার, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র কোনটি? স্থায়ী যেহেতু বলেছে সেটি হচ্ছে রম, আর র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতি। র্যাম আমরা মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে যখন আমরা কোনো জিনিস সেভ করে রাখি, সেই ফটো হোক, গান হোক, ভিডিও হোক, সেগুলো কিন্তু রমের মধ্যে সেভ করে রাখি। তাহলে উত্তর হচ্ছে এ নাম্বার। 4 নাম্বার, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় কাদের জন্য? এ নাম্বার উত্তর, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য। 5 নাম্বার, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেছেন doctor Maulana Abul Kalam Azad, B number উত্তর। 6 নাম্বার, দৃষ্টিহীন শিশুদের শিখন পদ্ধতি হলো, দৃষ্টিহীন যেহেতু বলেছে ব্রেল পদ্ধতি হলো দৃষ্টিহীন শিশুদের একটি শিক্ষণ পদ্ধতি, ডি নাম্বার। 7 নাম্বার, জাতীয় শিক্ষানীতি NPE, সেই শিক্ষার কাঠামোটা কি? এখানে কিন্তু মানে প্রশ্নতে ভুল করে এরা কি, আমরা কিন্তু অনেক ধরনের জাতীয় শিক্ষানীতি পেয়েছি। জাতীয় শিক্ষানীতি সর্বলাস্ট হয়েছে 2020 সালে। তাহলে যেহেতু আপনাদের বইয়ে জাতীয় শিক্ষানীতি 1986 আছে, সেটি ধরেই আমরা এগোবো, কিন্তু প্রশ্নটা কমপ্লিট করা উচিত। জাতীয় শিক্ষানীতি কত নম্বর জাতীয় শিক্ষানীতির কথা বলা হয়েছে? আপনাদের সিলেবাসে যেহেতু একটি আছে, সেই শিক্ষানীতি অনুযায়ী 10+2+3 উত্তর, এ নাম্বার উত্তর, জাতীয় শিক্ষানীতি 1986। 8 নম্বর, কমন স্কুলের কথা উল্লেখ আছে কোথায়? কোন কমিশনে আমরা কমন স্কুলের কথা পেয়েছি? Kothari commission, C number. 9 নম্বর প্রশ্ন, কিন্ডার গার্ডেন হলো একটি কি ধরনের প্রতিষ্ঠান? প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হলো কিন্ডার গার্ডেন। কিন্ডার গার্ডেন, তারপর হলো Montessori school, Montessori school, KG school যেগুলোকে বলে, ওগুলো কিন্তু কিন্ডার গার্ডেন স্কুল। 10 নম্বর, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা কি? ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম হচ্ছে কোঠারি কমিশন। কোঠারি কমিশনটাকে কিন্তু ভারতীয় শিক্ষা কমিশন বলে। সেটি হচ্ছে 1964 খ্রিস্টাব্দে গঠন হয়েছে কমিশন, আর 66 খ্রিস্টাব্দে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন তাদের রিপোর্টটি পেশ করেছে। 11 নম্বর প্রশ্ন, মুদালিয়া কমিশনের মতে মাধ্যমিক পর্ষদের সভাপতি কে হবেন? রাজ্যের শিক্ষা অধিকারিক হবে মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি, সি নাম্বার উত্তর। 12 নম্বর, মুদালিয়া কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হবে কত? মুদালিয়া কমিশনের সুপারিশ অনুসারে 3 বছরের হলো উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল, আর মুদালিয়া কমিশনের যে শিক্ষা কাঠামোটি ছিল সেটি হলো 5+3+3। নেক্সট 13 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি ছিল? রাধাকৃষ্ণন কমিশন। এখানে কিন্তু ভুল আছে অপশনগুলো, কোঠারি কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, মুদালিয়া কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, এগুলো কিন্তু ভুল আছে। অপশন একই রকম হয়েছে, মাধ্যমিক শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, মুদালিয়া কমিশন, তিনটি একই রকম দিয়ে দিয়েছে। যাই হোক, এটা ভুল আছে প্রশ্ন। এটা কিন্তু স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন, 1948 খ্রিস্টাব্দে গঠন আর 1949 সালে তার রিপোর্টটি পেশ করেছে। 14 নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা কতজন ছিল? 7 জন ভারতীয় সদস্য ছিলেন। এ নাম্বার উত্তর হচ্ছে, শুধু কিন্তু ভারতীয় সদস্য বলছে সেজন্য 7 জন। 15 নম্বর, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? 15 নম্বর ধারা, এখানে অনুযায়ী 15 নম্বর ধারা, কিন্তু আপনাদের সংবিধানের চ্যাপ্টারে দেখলাম 15(1) নম্বর দেওয়া আছে। যাই হোক, এটাও দিতে পারেন যেহেতু 15(1) নেই। তাহলে উত্তর হয়েছে সি নাম্বার।
এখানে 4, 6, 9, 7, 5, 12 স্কোরগুলোর মধ্যমান কত? মধ্যমান বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় হিসেবে সাজাবো বা বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে মাঝখান বের করব। তাহলে এখানে 6টি দেওয়া আছে, তাহলে 6টিকে যদি আমরা ইয়ে করি, কি বলে, ছোট থেকে বড় হিসেবে সাজাই, তাহলে দেখুন 4, 5, 6, 7, 9, 12 এরকম হচ্ছে। তাদের মাঝখান কোথায়? মাঝখানে কিন্তু কোনো সংখ্যা নেই। তাহলে তিনটি তিনটি করে ভাগ করলাম, 4, 5, 6 আর 7, 9, 12। তাহলে মাঝখান কোথায় হচ্ছে? 6 আর 7-এর মাঝখানে যে সংখ্যাটা হবে সেই মাঝখানের সংখ্যাটা হবে এই প্রশ্নের উত্তর। তাহলে মাঝখান কি করে বের করব? 6 আর 7-এর মাঝখান কি করে বার করব? 6 আর 7-এর গড় বের করব, তাহলে মাঝখান বেরিয়ে যাবে। তাহলে 7 আর 6 যোগ করলাম, 2 দিয়ে ভাগ করে গড় বার করলাম, তাহলে হলো 6.5। এটা যেভাবে করেছি সেই নিয়মেই কিন্তু আসবে। তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার। 17 নম্বর, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় সব থেকে দ্রুতগতির পদ্ধতি। কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সিগুলো কি কি? মিন, মিডিয়ান, মোড। তাহলে এই তিনটির মধ্যে দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোড, কিন্তু নির্ভরযোগ্য পদ্ধতি আসলে তখন আমরা দিব মিন। দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোড, এই প্রশ্নের উত্তর হচ্ছে সি নাম্বার মোড। কিন্তু এখানে দ্রুতগতি না দিয়ে যদি নির্ভরযোগ্য পদ্ধতি আসতো তাহলে আমরা কি দিতাম? মিন দিতাম। নেক্সট 18 নম্বর, রাশিবিজ্ঞানে এই যে ই এর মতো চিহ্নটি আমরা এর দ্বারা কি বোঝাতে চাই বা কি প্রকাশ করা হয়? যোগফল। এটা কিন্তু যোগ চিহ্ন, সামেশন চিহ্ন বলা হচ্ছে। সামেশন চিহ্ন মনে রাখবেন, চিহ্নটি যোগফল করার জন্য আমরা সামেশন চিহ্ন ব্যবহার করি। নেক্সট 19 নম্বর, অন্তর্দৃষ্টিমূলক শিখন কোনটি? উত্তরটি ভুল দেওয়া ছিল আপনাদের। অন্তর্দৃষ্টিমূলক শিখন হচ্ছে গেস্টাল তত্ত্বে আমরা পেয়েছি ইনসাইটফুল লার্নিং, গেস্টাল মতবাদ। সেখানে কোহলার, কোফকা, ওয়ার্দিমা ছিল, একটি শিম্পাঞ্জির উপরে পরীক্ষা ছিল। তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার। 20 নম্বর, গেস্টাল মতবাদের মূল ভিত্তি হলো সাধারণীকরণ। তাহলে উত্তর হচ্ছে C number. Next, R type অনুবর্তনটির নামকরণ কে করেছেন? উত্তরটি ভুল দেওয়া ছিল আপনাদের বইয়ে। আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছে স্কিনার। আর এস টাইপ আমরা কোথায় পেয়েছি? প্যাভলভ। প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বে কিন্তু এস টাইপ অনুবর্তন পেয়েছি। আর স্কিনারে অপারেন্ট কন্ডিশনিং বা সক্রিয় অনুবর্তন তত্ত্বে পেয়েছি আর টাইপ অনুবর্তন। 22 number, the nature of intelligence এই বইটির রচয়িতা কে? থার্স্টোন। উত্তর সি নাম্বার হচ্ছে। 23 নাম্বার, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ ভার্নন। তাহলে উত্তর সি নাম্বার।
24 নম্বর, গ্যাগনের মতে শিখনের শেষ স্তরটি কি? ডি নম্বর উত্তর সমস্যা সমাধানের শিখন। আর প্রথম স্তর হচ্ছে সংকেত শিখন। প্রথম হচ্ছে সংকেত, আর 8 নম্বর শিখন হচ্ছে সমস্যা সমাধানের শিখন। তাহলে এগুলো এমসিকিউ শেষ হলো। এখন এসিকিউ টাইপের প্রশ্নগুলো আমরা সলভ করব যেভাবে আমরা করছিলাম লিখে লিখে। আপনাদের এসিকিউ টাইপ প্রশ্নগুলো শুরু করার পূর্বে আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। 2-এর 1 নাম্বার, রম এবং র্যাম এর মধ্যে যে কোনো একটি পার্থক্য লেখো। আমরা দুটো পার্থক্য দিয়েছি। র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতি এবং রম হচ্ছে স্থায়ী স্মৃতি। 2 নম্বর পার্থক্য হচ্ছে বিদ্যুৎ সংযোগ বন্ধ হলে র্যামের সব তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলেও রম এর সব তথ্য অক্ষুণ্ণ থাকে বা মুছে যায় না। 2 নম্বর, ই লার্নিং কি? ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকেই বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। আপনারা এখন যে শিক্ষাটা গ্রহণ করছেন এটাকে কিন্তু ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং বলা হয়। আমি যদি ভিডিও কলের সাহায্যে যদি আপনাদের ডাইরেক্ট লাইভ ক্লাসও নিতাম সেটাকেও ই লার্নিং বলবে। এই ক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে। School বা স্কুলের বাইরে সর্বত্রই এই প্রক্রিয়া চলতে পারে। 2-এর অথবা ডিটিপির সম্পূর্ণ নাম কি? Desktop publishing. 3 number, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে কে অভিহিত করেছেন? মৌলানা আবুল কালাম আজাদ। এই প্রশ্নটা কিন্তু আমরা এই সেটের কিন্তু এমসিকিউতেও পেয়েছি, এইভাবে কিন্তু ডাবলিং হবে না, সেজন্য খুশি হওয়ার কোনো কারণ নেই যে একই রকম প্রশ্ন দুবার দিচ্ছে, ফাইনালে কিন্তু এরকম হবে না, ভুল করে দিয়ে দিয়েছে একই প্রশ্ন দুবার। 4 নাম্বার, ট্রেজার উইদিন কথাটির অর্থ কি? অন্তর্নিহিত সম্পদ। ট্রেজার উইদিন কথাটির অর্থ হচ্ছে অন্তর্নিহিত সম্পদ। 5 নাম্বার, বধির কারা? যে সকল শিশু জন্ম থেকে শ্রবণে অক্ষম তাদের বধির বা কালা বলা হয়। 6 নম্বর, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কি বোঝো? নির্দিষ্ট বয়সে শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হলেও অর্থনৈতিক, সামাজিক সমস্যা, দারিদ্রতা, অবহেলা বিভিন্ন কারণে শিক্ষার্থীরা যদি পড়াশোনা থামিয়ে দেয় বা School ছেড়ে দেয় তাহলে কি হবে? তাদের ধারাবাহিক পড়াশোনাটা তাদের ব্যাহত হবে। এদেরকে বলা হচ্ছে বিদ্যালয় ছুট বা ড্রপ আউট শিক্ষার্থী। অথবা 6 অথবা আইসিডিএস এর পুরো নাম লেখো। Integrated child development service. Integrated child development service হচ্ছে আইসিডিএস।
7 নম্বর, ভারতীয় সংবিধানে 30-এর 1 নম্বর উপধারায় কি উল্লেখ আছে? সরকার কর্তৃক পরিচালিত বা সরকার সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বর্ণ বা ভাষার পার্থক্যের কারণে শিক্ষার্থীদের ভর্তির অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। তার মানে সবাইকেই ভর্তি নিতে হবে, সে ধর্ম যে ধর্মেরই হোক, তার আর্থিক অবস্থা যেরকমই হোক, তার শারীরিক অবস্থা যেমনই হোক না কেন, সে যে ভাষাভাষীর হোক না কেন, তাকে কিন্তু স্কুলে ভর্তি নিতে হবে। অথবা ভারতীয় সংবিধানের 46 নম্বর ধারায় কি উল্লেখ আছে? রাষ্ট্রকে সমাজের দুর্বল শ্রেণী, বিশেষ করে তপশিলি জাতি ও উপজাতি মানুষদের জন্য শিক্ষাগত ও আর্থিক সুবিধার ব্যবস্থা করতে হবে এবং সকল প্রকার সামাজিক অন্যায় ও শোষণ থেকে এই সম্প্রদায়ের মানুষদের রক্ষা করার বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 8 নম্বর প্রশ্ন, 1986 খ্রিস্টাব্দে গঠিত শিক্ষানীতিটির নাম কি ছিল? Challenge of education a policy perspective. Challenge of education a policy perspective. 9 number, school গুচ্ছ বা School জোট কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক School নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে School গুচ্ছ বলা হয়। School গুচ্ছ বা School জোট বা বিদ্যালয় গুচ্ছ, যে নামই আসুক না কেন এই প্রশ্নটি কিন্তু হবে। এই School গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক School সমূহ। 10 নম্বর প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর কত বছরের? মাধ্যমিক স্তর হচ্ছে 3 বছরের। 10-এর অথবা কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠা ছিল? 692টি পৃষ্ঠা ছিল। 11 নম্বর প্রশ্ন, 5, 8, 12, 6, 7, 10 রাশিমালার মধ্যমান নির্ণয় করো। ঠিক একই রকমভাবেই যেভাবে বোঝাচ্ছিলাম, দেখুন এখানে কিন্তু মাঝখান কিন্তু আমরা পাচ্ছি না, ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে নিয়েছি। যেহেতু মাঝখান পাচ্ছি না সেহেতু 7 আর 8-এর মাঝখানটি আমাদের বের করতে হবে। দেখুন 7-এর আগে এই যে এই মাঝখান থেকে যদি আমরা ধরি তাহলে 3টি এদিকে 3টি এদিকে, তাহলে মাঝখান হচ্ছে কোথায়? 7 এবং 8-এর মাঝখান। তাহলে 7 আর 8-এর মাঝখান বের করব কি করে? 7 যোগ 8 করব, 2 দিয়ে ভাগ করব, তাহলে যা বেরোবে তাই, তাহলে 7.5। 12 নম্বর, NCERT এর পুরো নাম লেখো। National Council of Educational Research and Training. National Council of Educational Research and Training. অথবা NCTE এর পুরো নাম লেখো, National Council of Teacher Education. National Council of Teacher Education. 13 number, operand বলতে কি বোঝো? অপারেন্ট বা সক্রিয় অনুবর্তনের স্রষ্টা স্কিনারের মতে যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়ার নির্দিষ্ট উদ্দীপক থাকে না, যে কোনো উদ্দীপক প্রতিক্রিয়ার সঙ্গে সংযোগ স্থাপন করে তাকে বলে সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন।
13 নম্বর প্রশ্ন, 13 অথবা সক্রিয় আচরণ বলতে কি বোঝো? যে আচরণের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট উদ্দীপক থাকে না, যে কোনো উদ্দীপকের প্রভাবেই প্রাণী আচরণ করে তাকে সক্রিয় আচরণ বলা হয়। যেমন স্কিনার বক্সের পরীক্ষায় ইঁদুরের খাদ্য গ্রহণ, সে কিন্তু জানতো না ওই প্লেটে কি আসবে, তাও কিন্তু সে ছোটাছুটি করছিল। 14 নম্বর প্রশ্ন, সংখ্যাগুরু মান বা মোড নির্ণয় সহজ সূত্রটি কি? Mode equal to 3 into median minus 2 into mean, এটা হলো সংক্ষিপ্ত। 14 অথবা গড়ের মাধ্যমে কি জানা যায়? কেন্দ্রীয় প্রবণতা তিন ধরনের পরিমাপের মধ্যে সবথেকে সহজ ও ব্যবহারযোগ্য পরিমাপ গড়ের মাধ্যমে কোনো একটি রাশিমালার বন্টনের এমন একটি মান সম্পর্কে আমরা ধারণা হয় যেটি একই সঙ্গে অনেক মান বা সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে তথ্য প্রদান করে। 15 নম্বর, আগ্রহে যে কোনো একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আগ্রহ হলো তৃপ্তিদায়ক অনুভূতি। শিশু যে বিষয়ে আগ্রহ দেখায় সে বিষয়ের প্রতি আকৃষ্ট হয় এবং তার তৃপ্তিদায়ক অনুভূতির সৃষ্টি হয়। 16 নম্বর, থার্স্টনের বহুপাদান তত্ত্বে এস বলতে কি বোঝানো হয়েছে? স্থান প্রত্যক্ষণের ক্ষমতা বা স্পেশাল পারসেপশন এবিলিটি বা সংক্ষেপে এস, সঠিক স্থান সম্পর্কে চিন্তা ভাবনা করার ক্ষমতা অর্জন। থার্স্টনের যে 7 প্রকার শিখন উপাদান পেয়েছিলাম সেখানে এস হচ্ছে স্থান প্রত্যক্ষণের ক্ষমতা। সর্বশেষ প্রশ্ন অথবা স্পিয়ারম্যানের টেট্রাড সমীকরণে আর বলতে কি বোঝানো হয়েছে? সহগতি সহগাঙ্ক, কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন, আর দ্বারা প্রকাশ করা, ছোট হাতের আর দিয়ে প্রকাশ করা হয়। তাহলে F20 নম্বর পেজের সেটটি আমরা এখানে শেষ করছি। অন্যান্য সেটের লিঙ্কগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আশা রাখছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আমাদের কমেন্ট করে জানান আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।